1 একর জায়গায় আমি ফসল করছি, একটা জমির ভিতরে আমি 3 ফসল করছি।
এর ভিতরে লাল শাক। হ্যাঁ, কোন
বাজার ভালো থাকে, এখন যেভাবে আছে এভাবে হলে 2 লক্ষ টাকা বিক্রি করা যাবে।
মোহাম্মদ জাকির হোসেন বরিশাল সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের সারসি এলাকার বাসিন্দা। নিজের ও পরের জমি লিজ নিয়ে কৃষিকাজ করেন। বছরে একবার তার জমিতে ধান চাষ করেন। বাকি সময়টাতে লাল শাক, পুঁই শাক, কলমি শাক, ভুট্টা চাষ করেন। কোনো কোনো জমিতে করেন অন্যান্য সবজি চাষ। 1992 সালে এসএসসি ও 95 সালে এইচএসসি পাশ করে কিছুদিন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করলেও কৃষিকাজ করে আজ তিনি স্বাবলম্বী। পরিবারে মা, স্ত্রী, সন্তান নিয়ে এখন বেশ ভালো আছেন জাকির হোসেন। এই কৃষিকাজ করে করেছেন ঘর, জমি ও গাড়ি। অন্যান্য বছরের তুলনায় এবছর তার ফসল অনেক ভালো হয়েছে। বিশেষ করে লাল শাক চাষে অধিক মুনাফা আয়ের প্রত্যাশা তার। বাজার মূল্য ভালো হয় এবং আগেভাগে তার মাঠের ফসল ওঠায় বাড়তি মুনাফা আয়ে বেশ খুশি জাকির হোসেন।
আমার তেমন কিছু ছিল না। 92-তে এইচএসসি পাস করছি, এসএসসি আর এইচএসসি 95-এ। মোটামুটি লেখাপড়া করছি, কিন্তু চাকরি করছি অল্প কয়েকদিন, এরপরে কৃষির সাথে জড়িত হয়ে গেছি। আমাদের এই সারসি এলাকায় পুঁই শাক, লাল শাক, পালং শাক, ভেন্ডি, ভুট্টা এই চাষ বেশি হয় ফসলের। কারণ এই ফসলটা একটু আগাম করা হয়, এই মাটিটা একটু উর্বর অন্য অন্য এলাকার চেয়ে, পার্শ্ববর্তী এলাকার চেয়ে এই আমাদের এই অঞ্চলটা একটু উর্বর, এই জন্য আগাম ফসল হয়। আর এখানে ধান লাগায়, যে ধানটা আগে কাটা হয়, যে ধানটা আগে পাকে ওই ধানটা, এরপরে এই ফসল করা। ভুট্টা লাগাইছি, ভুট্টার ভিতরে লাল শাক, লাল শাক হলে বাড়তি ফসল। লাল শাক উঠে গেলে ওইটার যে পরিচর্যা ওইটা করলে অরিজিনাল যে ফসল ওইটা হইলো ভুট্টা। আর এই যে এখানে এই দিছে কলমি শাক, আর কলমির ভিতরে লাল শাক, এটা বাড়তি ফসল। তো আমার সব খরচা ইনশাল্লাহ এই লাল শাকে আসবে। 1 একর জায়গায় আমি ফসল করছি এক একরে
এর ভিতরে লাল শাক। হ্যাঁ, এক একরে। আসলে এই এক একরে এই বছর আমার কয় টাকা খরচ হইবে এই চাষাবাদ করতে?
প্রায় 50,000-এর মতো
আয় হইবে কয় টাকা?
আয় হইলে, যদি আল্লাহ রহমত করে আর ভালো ফসল হয়, বাজার ভালো থাকে, এখন যেভাবে আছে এভাবে হইলে 2 লক্ষ টাকা বিক্রি করা যাবে
2 লক্ষ টাকা বিক্রি করতে পারবে?
আশা করি।
50,000 খরচ করে 1.5 লাখ টাকা লাভ হইবে।
আশা করি, আশা করি।
হ্যাঁ, এটা যে আসলে জমি কি নিজের না লিজতেছেন?
লিজ নেওয়া অল্প, বেশিরভাগই নিজের, বেশিরভাগই নিজের।
হ্যাঁ
এখন যে ধান উঠছে, এই যে আমাদের এই এটা তো আর ভিটে জমি না, আধ ভিটা।
হ্যাঁ
এই এখানে এই পৌষের যে ধান অগ্রহায়ণে কাটা হয়, এই ওই থেকে শুরু হয়।
হ্যাঁ।
এই যেমন অন্য অন্য জায়গার চেয়ে এই জায়গাটা উঁচু, যার জন্য অন্য জায়গায় ফসল শুরু করছে, আর আমাদের এখানে বিক্রি শুরু হয়ে গেছে। একটু আগাম করা যায়। এই যেমন
ধানের উঠার পরে কি কি লাগে শুধু?
ধান ওঠার পরে এই সব ফসলই ধান ওঠার পরে, এবং একেবারে বর্ষার যখন চতুর্দিক তলাইবে পানিতে, তখন এটা শেষ হইবে, ওই পর্যন্ত থাকবে। এই পুঁইশাক, ঢেঁড়স, ভুট্টা ওই পর্যন্তই থাকবে। একটা জমির ভিতরে আমি 3 ফসল করছি, যেমন পুঁই শাক, ঢেঁড়স, পালং শাক। আগে উঠবে পালং শাক, পালং শাক যাওয়ার পরে পুঁই শাক, পুঁই শাক যাওয়ার পরে শেষ পর্যন্ত একেবারে বর্ষা পর্যন্ত ঢেঁড়স থাকবে। লাল শাকের জমিতে কলমি শাক দিছি, এই কলমি শাকটা একেবারে বর্ষার শেষ পর্যন্ত থাকবে। অন্য অন্য বছরের চাইতে বাজার এই বছর ভালো আছে।
অন্য বছর
এটা তো লাল শাক বর্তমানে একটু কমছে দাম, তারপর 8 টাকা 10 টাকা আছে, 8 টাকার নিচে আর নাই।
মুদা আর অন্য অন্য শাক, পালং শাক
হ্যাঁ, ছোট ছোট মুঠ। আর পুঁই শাক আছে 25 টাকা নিচে, 30-32 টাকা পর্যন্ত বর্তমানে।
গত বছর বেতন কয়টা?
এদের আগাম ফসল করলে 30 টাকা পাওয়া যায় প্রথম প্রথম, আর শেষ পর্যন্ত কত 8 টাকা 10 টাকায় আসে একেবারে শেষে, যখন চতুর্দিকে ওঠে। আর যদি ফসল বেশি হয় তখন আমাদের এই এলাকায় একটু ফসল বেশি করে মানুষে, যারা লেখাপড়া করে এরাও করে, ছোটোখাটো চাকরি করে এরাও ওই পাশাপাশি ফসল করে,
আসলে কৃষিকাজটা এখন লাভজনক হইতেছে না।
একটু লাভজনক আছে, মোটামুটি চলা যায়। কৃষির মাধ্যমে বিক্রি করার পরে কিছু টাকা আসে আর কি। এই এরপরে এলাকায় যারা অন্যের খেতে কাজ করে এদেরও দূরে যাইতে হয় না, এলাকায় এদের চাহিদা খুব।
কত টাকা একজন লেবারে দিতে?
দুই বেলা খাওয়াইতে হয় এবং 700 টাকা দিতে হয়।
সার ওষুধ বা রোগ বালাই কিরকমের?
রোগ বালাই তো যেমন মানুষের আছে এইভাবে তো শাকসবজিরও আছে, এটা বুঝতে হইবে। যারা নতুন করে এরা তো আর বোঝে না, যেমন আগে থেকে ফসল করি যার জন্য দেখলে বুঝি যে কি। যেমন এখন এই কুয়াশা, এই কুয়াশার জন্য এই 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 জমিতে এই 4 বার স্প্রে করি, এমনিতে কুয়াশা না থাকলে 3 বার স্প্রে করলেই যথেষ্ট ছিল।
কি স্প্রে করেন?
ওই যেমন ওই ছত্রাকনাশক, ওই পাতার নিচে একটা সিট সিট ভাব হয় এবং একটু গন্ধ আসে, তখন আর কিনতে চায় না।
হুম হুম
এটা যদি না থাকে তাহলে দাম পাওয়া যায় ভালো।
হুম। আর এছাড়া আরো কোনো রোগ?
এছাড়া যেমন পচন রোগ আছে, ওই জন্য এই দেই ঔষধ।
এছাড়া বড় কোনো সমস্যা হয় না?
না, বড় ধরনের কোনো সমস্যা হয় না।
এই পরামর্শগুলো কেটা দেয়?
এই পরামর্শ কৃষি অফিস থেকে পাওয়া যায়।
আপনাদের কাছে না যাইতে?
ফোন করলে আসে, আবার বর্তমানে যে আছে উনি এমনিতেও আসে, হ্যাঁ, খোঁজ খবর নেয়।
তাই খোঁজ খবর নেয়? এই যে করতেছেন, সরকারি কোনো অনুদান বা এই পান, আর্থিক সহায়তা কোনো পান?
সরকারি যেমন পাওয়া যায়, ওই ধান লাগাইলে কিছু ধান পাওয়া যায়, ওই সাথে বীজ দেন, ওই সাথে সার দেয়। আর যারা ভুট্টা লাগায় 2 প্যাকেট ভুট্টা এবং 30 কেজি সার, এই এই দেওয়া হয়।
বছরে ইয়ে দেয়?
আর ওই গমের জন্য গম সার, তারপরে মুগ ডাল, খেসুরি ডাল, এগুলো দেয়, সরিষা, এজন্য সার দেয়।
এই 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 সব ফসলের জন্য কিছু দেয় না?
এইসব ফসলের জন্য, এই লাল শাকের জন্য দেয় না,
লাল শাক, পালং শাক, পুঁই শাক কোনো জন্য দেয় না?
না এগুলোর জন্য দেয় না, না। যেমন শুধু তো আর এইটা নিয়ে থাকি না, আমি আমার একটা পিক আপ আছে, ওই ফাঁকে ফাঁকে এটা চালাই, গাড়ি চালাই, আবার ফাঁকে ফাঁকে এটা করি।
হ্যাঁ হ্যাঁ। আসলে এই সব করে আসলে পরিবার নিয়ে ভালো আছেন?
মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে। অল্প কিছু জমি কিনছি, একটা গাড়ি কিনছি, পিক আপ কিস্তির মাধ্যমে কিনছিলাম। এই ফসলাদি করছি এবং গাড়ি মিলে জিলে কিস্তি শেষ, এখন গাড়ি নিজের। আর সংসারে তিন ছেলে, আর আমরা স্বামী স্ত্রী দুজনে মোট পাঁচজন, আমার মা আছে। মোটামুটি খাইয়ে পড়ি আল্লাহর রহমতে ভালো আছে।